ও কাকা, ও কাকা, কাকা তাড়াতাড়ি এসো।
আহা, আজি ফিরে আর কায় আসিল রে। এ তুই সেদিনকার চেঙ্গাটা না, তোর মা মরছে তুই সাহায্য নড়াচ্ছিস, আজি ফিরে আরো কায় মরছে?
ও এর আগের দিন তার মানে মোর মা মরছিল না, আজি মোর বাপটা মরছে। শালা জারুয়া বাপ মরছে, তখন তার সাহায্য করে লাগে, দাও সাহায্য দাও।
ওরে হারামজাদা, তুই মোরে বাড়ি এসে মুখে ঢপ দিস, ফাজলিমি পাসিস?
না মানে মুই যে তোমাক ঢপ দেওয়া দোষ এটা তোমার বুঝি গেছেন না?
শালা হারামজাদা, মোর কি গুন্ডা চিরা খা ব্রেন, মুই বুঝিস না তোর ভন্ডামি।
ও তোমার বুঝি ফেলাইছেন, তাই বুঝি যখন ফেলাইছেন তাই আর কি তোমার সত্য কথাটা কয়া দেন। আসলে মুই সবসময় গাঞ্জা খাই, আর গাঞ্জা যে খাং, কাজকর্ম করি যে খাইম, টাকা ম্যানেজ করি যে খাইম, সেটা আর মন চায় না, কাজকর্ম করি মন চায় না। তাই আর কি ওই ভিক্ষা করার পরটা বাঁচি নিলাম। ভিক্ষা করে টাকা আনিয়া গাঞ্জা খান। আর আমার একটা গ্রুপও আছে, গ্রুপে সবাই মনে করো ভিক্ষা করে আইসে, আর সন্ধ্যের সময় একসাথে গোল করে বসিয়া গাঞ্জা খাই। এটাই হইল ঘটনা।
ও তোমার গ্রুপ আছে, তা আমারও তো একটা গ্রুপ আছে, বাটাম গ্রুপ।
তোমার আরো কিসের গ্রুপ?
যাই ফাজলিমি করে না তাক ধরে বাটাম দিয়ে দেই।
বাটাম মানে মোক ডাঙাবেন?
হ্যাঁ।
তাইলে কাকা তোমার এক কাজ করো, একটা বড় নাড়ি ধরিয়ে এসো। হ্যাঁ, নাড়ি ধরি আনিয়া মোর একটা হাত আর একটা ঠ্যাং ভাঙি দাও, চিকিৎসা করলেও যাতে ঠিক না হয়, বুঝছেন?
ওই শালা, মুই কিনে তোর হাত টাং ভাঙিম?
আরে কাকা তুই এটা সহজ হিসেবটা বুঝিস না। মোর হাত ঠ্যাং ভাঙলে মনে কর মোর হাত ঠ্যাং নোলা হয়ে যাবে, আর নোলা হওয়া মানসিক মানুষ বেশি বেশি করে টাকা দেয়, আর বেশি বেশি টাকা দিলে বেশি বেশি গাঞ্জা আর বেশি বেশি নেশা। ওরে শালা কি ব্যাপার। ও কাকি, কাকা একটা নাড়ি এনে দাও তাড়াতাড়ি, মোর ভাঙা হাত ঠ্যাং।
ওই চিগড়ি কেন চুপ থাক, মোর মাইয়া বাড়ি আছে নাকি? মোর মাইয়া বাপের বাড়ি গেছে।
ও বাড়ি নাই, ঠিক আছে কাকা তোমার যাও, যে ডান্ডাটা নিয়ে আসিয়া মোর একটা হাত আর একটা ঠ্যাং ভাঙি দাও। শালা মোর জীবনের কোনো দাম নাই, মোর কথা হচ্ছে খালি নেশা। আহ শালা এরকম করে টান্ডা দিলে যে নেশাটা হয় না, তোমাকেও একদিন খোয়ান। তোমার যাও টপ করে ডান্ডাটা ধরে এসো, যাও, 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 যাও।
এই চুপ, ফাজলিমি পাচ্ছে নাকি? তোর হাত টাং ভাঙি কি মুই জেল কাটিম নাকি? যা দেখি যা।
না না মুই তো এলা মানিম না, তোমার নিজে কইছেন মোর হাত ঠ্যাং ভাঙি দিবেন, হাত ঠ্যাং ভাঙি দিবেন, না হলে মোক সাহায্য দিবেন। আর মুই কিন্তু দশ টাকা সাহায্য নিম না, মোক এলা পাঁচশো টাকা সাহায্য লাগবে। পাঁচশো টাকা সাহায্য না দিলে মুই এটা থেকে যাইম না। হয় তোমার মোর হাত ঠ্যাং ভাঙো, না হলে মোক পাঁচশো টাকা সাহায্য দাও। মুই আই যে এটা বসলুম, আনো সাহায্য দাও, না হলে মোর হাত ঠ্যাং ভাঙো। মুই এটা থেকে যাইম না, আই যে মুই এটা ধর্না দিলুম।
ওই থাকিস ওটা মুই আনে ধরছুং।
আরে শালা মোক তুই হুলু গুলু পাসিস, মুই বুঝুম না। তোর মাইয়া বাপের বাড়ি গেছে, তার মানে টাকা আনি গেছে। তোরতে তো মুই টাকা নিয়ে সারিম, আজি থেকে শুরু, এরপরে আরো হবে কি দেখ।
ওই উঠ, এই দিনে তোর টাকা।
ও টাকা আনছেন পাঁচশো টাকা? কাকা তোমার তো সেই লোক বারে পাঁচশো টাকা যখন পাঁচশো টাকা দিয়ে দিছেন, আজি বল নেশাটা সেই হবে, অনেক অনেক নেশা হবে। ঠিক আছে ভালো থাকেন, যাই টাটা। হ্যাঁ আসলুম কাকা।
শালার কেমন লোক রে এটা, ভিক্ষে করলি না ডাকাতি করলি?